নোয়াখালী এক্সপ্রেস মাঠে নামছে নতুন শক্তিশালী দল, সমর্থকদের মাঝে উচ্ছ্বাস। নোয়াখালী অঞ্চলের ক্রীড়া প্রেমীদের জন্য এসেছে দারুণ খবর। নতুন ক্রীড়া দল নোয়াখালী এক্সপ্রেস আনুষ্ঠানিকভাবে যাত্রা শুরু করেছে। দলটি গঠনের খবর ছড়িয়ে পড়তেই খেলোয়াড় ও সমর্থকদের মাঝে ছড়িয়ে পড়েছে ব্যাপক উৎসাহ উদ্দীপনা। দলটির ব্যবস্থাপনা কমিটি জানায়, স্থানীয় প্রতিভাবান খেলোয়াড়দের নিয়ে একটি প্রতিযোগিতামূলক দল গড়াই ছিল তাদের মূল লক্ষ্য। দীর্ঘদিন ধরে নোয়াখালীর তরুণরা বড় কোনো প্ল্যাটফর্মের অভাব বোধ করছিল। এই দল তাদের জন্য সেই সুযোগ তৈরি করবে। দলের কর্মকর্তারা বলছেন, নোয়াখালী এক্সপ্রেস হবে তরুণদের প্রতিভা বিকাশের সবচেয়ে বড় ঠিকানা। দলের ট্রেনিং ক্যাম্প ইতোমধ্যেই শুরু হয়েছে। স্থানীয় স্টেডিয়ামে চলছে কঠোর অনুশীলন। কোচিং প্যানেলে রাখা হয়েছে অভিজ্ঞ প্রশিক্ষকদের, যারা খেলোয়াড়দের দক্ষতা বাড়িয়ে বিশেষ পরিকল্পনা গ্রহণ করেছেন। এদিকে সমর্থকরা সামাজিক যোগাযোগ মাধ্যমে দলটির জন্য শুভকামনা জানাচ্ছেন। অনেকে আশা প্রকাশ করেছেন, নোয়াখালী এক্সপ্রেস অল্প সময়ের মধ্যেই দেশব্যাপী নজর কাড়বে। দলটির আনুষ্ঠানিক জার্সি, লোগো, স্কোয়াড শিগগিরই প্রকাশ করা হবে বলে জানিয়েছে কর্তৃপক্ষ। নোয়াখালীবাসী দেশের সব ক্রীড়াপ্রেমীদের চোখ এখন নতুন এই দলের দিকে। নোয়াখালী এক্সপ্রেস কি সত্যিই মাঠে ঝড় তুলতে পারবে? সময়ের উত্তর দেবে। আতিয়া ফিফা, Dainik Proloy.